বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পাড়তো পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি। আমি এড়ে হারাইবি ছানা, হাতে কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাইবি ছানা, হাতে কেড়ে ধরবো কচি পোনা। মোরগ যদি ডিম পাড়তো পাটায় দিত ছানা, বৌমা যদি ছাউরি হতো পেতল হতো সোনা। আমি এড়ে হারাইবি ছানা, হাতে কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাইবি ছানা, হাতে কেড়ে ধরবো কচি পোনা। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। আপনারা ভাবছেন যে কেড়েটা করতে এলো, আরে বা এড়েটা বা করতে এলো। হ্যাঁ দাদা বলি শোনো, ছেলেবেলায় আমার মার গর্ভে আমি যখন ছিলাম, মায়েরই দাগ তোমাদের কাছে কি বলবো, আমার মা পা পা করে গইলে গোল কাটতে গেছে, আর আমাদের ইড়ে গরুর সামনে আমি থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে। তা দুই লোকের সংসার আমাদের মারিদা, দুটো লোকের সংসার, বৌমা আর আমি। তোমরা ভাবছো সৌর কি বৌমা শুধু জুটে আছে? না গো দাদা না, বিষয়টা তাহলে তোমাদের কাছে খুলে বলি। চার চারটে লোকের সংসার আমার, চার চারজন লোকের সংসার, ছেলে আর বৌমা আর আমাদের বুড়ি আর আমি। মাইদা আমার ছেলে কায়দা করে প্ল্যান করে সবার সংসার আলাদা হয়তো, আলাদা প্রত্যেক সংসার হয়েছে বা হচ্ছে হয়। আর দাদা আমার সংসার আলাদা, স্টাইলটা একটু অন্যরকম। যেমন দেখ বলি শোনো, আমার ছেলে আমার বুড়ি নিয়ে আলাদা হয়ে গেল, আর কচি মতন মেয়েটা আমার ঘাড়ে চাইবে দিয়ে দাদা, আমি খাটতে কুটতে পারি না, বৌমাটা খেটে কুটে আনে, কোনো রকমের সংসারটা চলে যায়। আচ্ছা দাদা আলাদা আছি বলে ধরো আমরা এক বছর আলাদা আছি, তা আলাদা আছি, আলাদা থাকছি, আলাদা খাচ্ছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না? হ্যাঁ এ কি দিনকাল পড়লো বলো তুমি দাদা। এই নিয়ে সবসময় টেনশনে ভুগতেছি, বিরাট টেনশনে ভুগতেছি। কেন জানো? আমাদের বুড়ি আমার মাঠময় দাবড়াচ্ছে। তবে এত সহজে এড়ে ধরতে পারবে না, এই এড়ে ধরতে গেলে কারেন্ট জাল বিছিয়ে ধরতে হবে।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে উইরা যাও, তুমি কোন বাদেশে চইলা যাও, এত পাষাণ কেমনে হইলা বল, ওরে বেঈমান রে, এত পাষাণ কেমনে হইলা বল, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে উইরা যাও, তুমি কোন বাদেশে চইলা যাও, এত পাষাণ কেমনে হইলা বল ওরে বেঈমান রে, এত পাষাণ কেমনে হইলা বল ওরে বেঈমান রে, এত পাষাণ। এই যে, এই যে আমার রেড়ে, তোর আজকে আমি মাটি দেবো গেড়ে,
হ্যাঁ, গলায় ঝুলছে আমার বড় কেড়ে।
তোর ওই কেড়ে আজকে দুমড়ে মুচড়ে ভেঙে তোর মুখে দেবো ভরে।
নুন এবার কোনো ভিনগুত্তির লোকের সঙ্গে কথা চলবে না।
কথাটা শোনো, ভিনগুত্রির লোকের সঙ্গে কথা চলবে না।
হ্যাঁ,
ভিনগুত্রির লোক যদি মুখটা খোলে তোর ঘটি উল্টে যাবে।
এই বুড়ি, এমন গুগলি ছাড়বো না তোর মাঝের উইকেট উড়ে পুরো ফাঁকা হয়ে যাবে।
তোর এই গুগলি, তোর এই গুগলি আমি জলে গুলে, বালতির জলে গুলে ঢক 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 খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিস বাই চান্স খেতে খেতে গিয়ে যেন পেট ফুলে গোল হয়ে যায় না।
ভিনগুত্রির লোকের সঙ্গে কথা চলবে না।
হ্যাঁ
তো রাত 12টার সময় ভিনগুত্রির লোকের ঘরে ঢুকে চুপি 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 লাঠিটা ঢোকাচ্ছিলে কেন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দাদা, মিথ্যে কথা বলবো নি। রাত 12টার সময় চুপি চুপি ওর বাড়ি মানে ঘরে বলতে আমি বাড়ি কইলিস কেন কইলিছি, আমার সেফ সাইড থাকতে হবে বলে উঁকি মেরে দেখি মারি দা ওর খাটের মধ্যে না আমার আন্ডার প্যান্টটা পড়ে আছে। তার বাড়ি কইলে দিয়ে আন্ডার প্যান্টটা শুশু শুশুর করে টেনে নিচ্ছিল।
একদম বাজে কথা বলবে না।
কেন?
তুমি যদি আন্ডার বানানতে আমার ঘরের মধ্যে ঢুকলে তাহলে আর মশারিটা উঁচু করছিলে কেন?
হ্যাঁ হ্যাঁ, উঁচু করেছি, মিথ্যে কথা বলবো নি, পাঁচজনের সামনে মিথ্যে কথা বলবো? মারি দা চুপি করে শ্বশুর শ্বশুর করে ঢুকে দেখি মশারি ভিতরে এক হাত করে মশা 5-6টা ঘুরঘুর ঘুরঘুর করতেছে।
শোনো কথা,
বলি মশাটা মেরে দিই।
তুমি যদি মশা মারার জন্য আমার মশারিটা উঁচু করলে তাহলে পাটা ধরে টানছিলে কেন?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা বলবো নি, পায়ে তো হাত দিয়েছি, তোর গায়ে তো দিইনি। বলিস না দাদা, মিথ্যে কথা বলবো নি। আমি ও বোধ হয় গরু, আমাদের গরুর ঘাস কাটতে গেছিলো, আর ঘরে বোধ ঢুকে দেখি ওর পা এরম সাইজে দুখানা চোখ ধরে আছে। আমি বলি চোখটা ছাইড়ে দিই।
একদম বাজে কথা বলবে না। তোমার মতলব আমি বুঝে গেছি, তোমার চালাকি আমি বুঝি না, না তোমার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি করবি? এ কি করবি? এ না না দাঁড়া, বলি শোন, মারকে ফুলে বালিশ হয়ে যাবো, তবু তোর গায়ে হাত দেবো না।
তুই হাতটা দিবি কি করে?
হ্যাঁ, এই রে এই রে,
তুই শুলে উঠতে পারিস না, তুই উঠলে তো আমাদের গায়ে হাতটা দিবি।
আয় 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 আয়, এ কি করবি?
কি মনে করছিস?
আয় আয়, কি করবি?
কি মনে করছিস? কি মনে করছিস?
আয় আয়, কি করবি? আয়।
এই ছাড়, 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 ছাড়।
ও সর্বনাশ, আমার বাছুরের গায়ে হাত! এই শাউরি বেটা শাউরি, তুই শত্রুপক্ষের লোক হয়ে আমার বাঁচতে আসি, তুই কি সম্ভব আমার বাচ্চার গায়ে তুই হাত দিচ্ছিস?
বৌমা, বৌমা, এতদিন শুনেছি দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, আজকের দুঃশাসন বস্ত্রহরণ হয়ে গেল।
কি তুমি তো আমার ডাকবে, ধরে ধরে ছাগল মতো মুড়ে দি।
হ্যাঁ বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার বৌমার মেরিয়ে মাটি দাও।
হ্যাঁ
ওই দেখ এ দিদি, আমার ভাতারের আমি ধরে মারবো, ও একা দরদ উতলে উঠতেছে।
হ্যাঁ উঠবে।
দিদি গো, যেই থেকে এই লক্ষ্মী ছাড়া মেয়ে আমার সংসারে এসেছে, আমার সংসারটা অসতল হয়ে গেল।
হ্যাঁ
আমি লক্ষ্মী ছাড়া দিদি গো, যেই শাউরি এই সংসারে থাকবে কোনো বৌমা সংসার করতে পারবে না। 5 বছর বিয়ে করেছি, এক বছর সংসার করতে পারলুম নি। আমার শাউরের পেটে শাউরি, মনে হয় আমার সতীন। ছাগলের মাথায় এমন খাওয়া খেলো, আমার কোলের বাছুর কে আলাদা হয়ে চলে গেল।
এই যে,
এই বাচাল মেয়ে, মুখে যা আসে তাই বলিস মানে? এই জন্মের সময় তোর মা একটু মুখে মধু দেয়নি না?
হ্যাঁ দিত, মধু দিত। ওই সময় সুন্দরবনে মধু ক্রাইসিস হয়েছিল, তাই দিতে পারেনি।
এই শাউরির পেটে শাউরি, আমার মা মধু দেবে কি করে?
হ্যাঁ
আর মা তো জানতো তোমার একটা বড্ডা শাশুড়ি আমার এই কপালে জুটবে, ওই যে মধু না দে না নিম পাতায় মুখের মধ্যে তোর জন্য ঘষা দিয়েছিল।
এই যে, হ্যাঁ
তা নিম পাতা না দিয়ে তোর মুখে একটু বিষ দিতে পারে না? বিষ।
হ্যাঁ দিত, বিষ দিত। ওই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, তাই দিতে পারেননি।
দিদি এত লোকের মরণ হয়, এর মরণ হয় না। বিষটা আমি খাবো কেন? তুই 12 মাসে 13 পার্বণ করতেছি, কিলো কিলো আপেল ফলের মৃত্যু গেলা গিলতেছি, কেন ওই ফল না কিনে এনে 2 টাকার বিষ কিনে তুই খেয়ে মরতে পারিস না?
আরে ও সতীনের পেটে সতী, আমি
বৌমা, কোনো কথা নেই, মেরে মাটি দাও, মেরে মাটি দাও, হ্যাঁ মেরে মাটি দাও, দাও, হ্যাঁ ধরো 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 না, হ্যাঁ ধরো।
পিছিয়ে দেবো
ও বাবা গো, এ হাতে পারে না দাঁতে ছিঁড়তেছি।
ছিঁড়বো তো, কেমড়ে নেবো, কেমড়ে নেবো।
হ্যাঁ এই আমার এড়ে, তোর সামনে তোর গুণধরি বৌমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো। বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, বৌমার কথায় উঠতেছি বসতেছি, তা বৌমার বলবো না, তা তোমার বলবো?
হ্যাঁ
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, দুটো ব্যবস্থা করবো, তবে আমি শুনবো।
কি কি করবি?
আমি যাচ্ছি আমার ছেলে চাঙ্গির কাছে, আজকে তোদের ব্যবস্থা করবো, তবে আমি শুনবো।
হ্যাঁ যা যা, চলে যা, হ্যাঁ যা চলে যা, তোর চাঙ্গির কাছে চলে যা।
যা।
আমার কেড়ে আছে ঢাল করে দিয়ে সামলে দেবো রে।
বৌমা ঝগড়া মারামারি গন্ডগোল করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি কিনে দাও, খেয়ে বেরিয়ে যাই।
কি আর কি দেবো কি করে? সামনের মাসে 3 বছর চাল কিনলুম, এমন মৃত্যু খাওয়া তুমি খেলে ওই শরীর নিয়ে হাড়ি পুরো গোটা একদম শূন্য,
হ্যাঁ। হ্যাঁ, মোটে চাল বাড়িতে নেই, এক মুঠো পড়ে নেই।
কিচ্ছু নেই। না।
খালে এক বালতি জল তুলে আনো, ইচ্ছা মতন ফোটাও, এক ঢোক দাও, খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ,
কেন বাবা কি হয়েছে রে?
আমার মনে খুব দুঃখ কষ্ট।
কি হয়েছে?
তোমার ছেলে আমার সামনে থেকে এক বড় কামার লেটা মাছ পুইরে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লেটা মাছ। তারপর?
আমি বলি এ দেখো, হ্যাঁ তোমার সঙ্গে না আমার সম্পর্ক উঠে গেছি, আমার একটু দেওয়া যায় না?
হ্যাঁ,
আমার কি বললো জানো?
কি বলেছে?
লেটা মাছ খাবি তা যে মোটার গিয়ে খাগে যা।
তা তুমি কি বাড়ির মেয়ে, তুমি লেটা মাছ খাবে? এক্ষুনি খালে কেড়ে পাতবো, এই বড় শোল মাছ ধরবো, ঝাল করে একলা পুরো গিলে নেবে।
হ্যাঁ তো হবে না। কি বলি শোনো, আজকে রাতে ব্যবস্থা আমি করব।
কি তাই নাকি?
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো, এক বাটি নিয়ে ওই ফ্রিজের পাশে লুকিয়ে রেখে দিল।
হ্যাঁ, কে নেবে? তোমার চিন্তা নেই, ওই খাসির মাংস তোমার সৌর আর তুমি দুজনে মিলে প্ল্যান করব, যে রান্নাঘরে ঢুকবো, সুরসুর করে মাংসের গামলাটা বার করব, দুজনে চুরি করব, বাড়ি চলে আসবো।
হ্যাঁ কি কি করব? হ্যাঁ ও বাবা গো, চলো চলো চলো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেতাই সেটা হয়ে যাবে ঘাড়ে বেতা, মারবো আমি যেতাই সেটা হয়ে যাবে ঘাড়ে বেতা, পালা করবো পালা পালা, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চেঙ্গিস সিটি, কেউ যদি বিয়াদবি করে তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। তবে হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে কোনো মাল আছে আমাকে লটকে দেবে? তবে হ্যাঁ, একটা মাল আছে, তাকে যদি লটকাতে পারি হয়ে যাব ইন্ডিয়ার মধ্যে এক নম্বর কম্পু ম্যান। এই তো চিনে গেলাম, ফজলি আম খেয়ে ফজলিকে শুইয়ে দিলাম। পরশুদিন লন্ডনে গেলাম, সেখান থেকে ঢিপুনি খেয়ে ঢন ঢন করে বাড়ি চলে এলাম। শুধু খালি টার্গেট একটা মাল, ওই মালকে যদি আমি শোয়াতে পেরেছি হয়ে যাব সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। তবে আমি কম্পিউটার শুরু করে দিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। হিয়া হু হিয়া হু হুসা হু আ হা হি হু শাকা হু।
আরে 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 আরে, ও বাবারি, ব্লাড দিয়ে রক্ত যাচ্ছি। হ্যাঁ শালারা কিভাবে মারা বলো তুমি? ঠিক ফলসু খেয়ে যায়, আমার ঠিক হচ্ছে না। তবে লাস্ট টার্গেটটা করে নি, এই কম্পিউটার ঝেড়ে আমি একদম এক নম্বর হবই হব। ইয়া হু হুয়া ইয়া ইয়া উ উ ইয়া।
বাবা এর বাপ যেরকম মারিয়া সেরকম।
তোর মেরেছি,
হ্যাঁ এই মরণ দশা, তুই মারিনি কি করেছিস?
এইটা যাবে ওই তীর কাছে।
কোথায়? ও মা
বল তুই কাঁদছিস কেন বল? তোকে মেরেছে? তোকে কে মেরেছে?
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়ে খাওয়ার কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর এই 1.5 কুইন্টাল বাবা আর তোর এই গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
হ্যাঁ ইয়া ইয়া।
দেখো, দেখাচ্ছ কার কাছে বিচার জানাতে এসেছি, দেখাচ্ছ তা কে করেছি?
তোর মেরেছি, এইটা যাবে ওই 1.5 কুইন্টালটার কাছে।
এই কোথায়? ও আচ্ছা, তাহলে এতক্ষণ আমার বোঝার ভুল হচ্ছিল। দিদি গো, এই ছেলে যদি এখানে এরকম করে তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে?
বল কোথায়
এই ছেলের উপর আমার ভরসা আছে, একে দিয়ে আমার কাজ হাসিল করতে হবে। ওরে শোন, কুল কুল, আরে হেড কুল, মাথা ঠান্ডা।
বল। হুম, আবার কি কুল? হেড কুল বলতে? ওই দেখ রে, থালকুল শুনেছে, বিলকুল শুনেছি, ফাউসফুল শুনেছি, ই আবার কি কুল?
হ্যাঁ হ্যাঁ, শোন, অনেক রাত হয়েছে, যা হওয়ার কালকে সকাল হবে, চল এখন ঘুমাবি, চল।
মাথা ঠান্ডা কুল। বল সে মাল কোথায়? হ্যাঁ, আমার মাদার গায়ে হাত, মাদার গায়ে।
ঘুমা ঘুমা। দিদি গো মাথা খারাপ করে দিল সারাক্ষণ, শুধু সারাদিন না খা না চা না দা। ঘুমা।
সে মাল কথা বল, তাকে মেরেছে তবে আমি পান্তা খাবো। তবে আমাকে তাড়াতাড়ি ডেকে দিস, 10টার আগে আমাকে ডাকবি না।
হ্যাঁ হ্যাঁ, এ কি মার্ডার করতে যাবে না অফিসে যাবে?
অফিসে কি ওকে মার্ডার করে তবে আমি পান্তা খাবো। সেই হি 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 সেই গিটার বাজাচ্ছিস, ইয়া এইটা যাবে সেই 1.5 কুইন্টালটার কাছে।
কোথায়?
নে ঘুমিয়ে পড়, ঘুমো।
এই ঘুমো। এই এটা কি ছিলিস?
হ্যাঁ এই দেখ, এটা তো প্রদীপাসন, শীর্ষাসন, চক্রাসন, এটা হচ্ছে প্রদীপাসন।
হুম হুম হ্যাঁ,
এই আসনটা করলে ঘুম ভালো হবে। ঘুমিয়ে পড়।
বৌমা পা টিপে টিপে ফেলবে একদম, যে ফ্রিজের ভেতরে যে গামলা যে মালটা আছে টুক করে হাত মারবে, শুট করে বেরিয়ে আসবে।
ও বাবা কি? হ্যাঁ তুমি আমার খুব ভয় লাগছে।
আরে ভয়ের কারণ নেই, তোমার শহরে তোমার পিছনে রান্নাঘরে গেটে গার্ড দিচ্ছে।
ও তুমি মুনবে তো?
অবশ্যই মুনবো।
আমি যাই।
হ্যাঁ যাও, পা পা করে যাবে একদম। হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে। আয় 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 আয়, ছে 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 ছে। না এদের সাধারণ জ্ঞান নেই। আমরা চুরিটা করি, মাংস আমরা খাবো, হাড় করে পড়ে থাকবো, পড়ে থাকবে তো দেবো, আনন্দ করে খেয়ে বেরিয়ে যাবি। এত ঝামেলা করিস কেন রে?
ও বাবা পেয়ে গেছি, ঢুকিয়ে নিচ্ছি আমি।
আমার পেয়েছো তুমি মাল পেয়েছো? ঠিক আছে, পা পা করে পেছন ভাব মেরে মেরে বেরোবে, একদম পেছন মেরে মেরে বেরোবে।
পালাই চলো। ঠিক আছে নাও।
তোর ব্যাগ গিয়ে যাচ্ছি।
চোর!
কেন চোর?
এই বাবা,
কে চোর? কোথা চোর? কেন চোর?
ও মাদার, এ চোর কোথায়?
আহ!
এ তো আমার ফাদার।
এখানে কারোর ফাদার হতে পারে না। চোর কোনোদিন কারোর ফাদার হয় না, হবেও না। ওকে ধরেছি যখন, ওকে ছেড়ে দে।
ঝেড়ে দেবো না ছেড়ে দেবো?
আরে বাবা, 10টা নয় 5টা আমার একটা মাত্র স্বামী, ছেড়ে দিলে আমি যাবো কোথায়? ওকে ছাড়তে হবে না, ছেড়ে দে।
তাহলে ঝেড়ে দিচ্ছি।
হ্যাঁ ছেড়ে দে।
ইয়া
ফল খেয়ে গেছে গে। আরে
আরে বাচ্চা, বাপের ছেড়ে দেবে বলে আসতেছে, বুঝতে পেরেছো?
ও মা, মা গো, ও মা দেখা পাই না।
এই ওই তো তোর মা।
হাও হাও বাবা, হাও হাও হাও
এই তো চোখে কি হয়েছে?
মা গো কই কই তুই মা? ও মা, হ্যাঁ ও মা চোখে দেখা পাই না মা, তুই একতাল মেরে দে।
এই এদিকে তা চোখে থুতু মার।
দে, হ্যাঁ গড়গড়া
আমি মারবো?
হ্যাঁ মেরে দে।
দে, গড়গড়া দে।
তো হি হি হা হা পু পু পু।
আসছি বাবা, আসছি, সামলে।
আচ্ছা বাবা, তুমি সব কায়দা শিখেছো, এই কায়দাটা শেখাওনি কেন?
হ্যাঁ বাবা, গুরুমারা বিদ্যে যদি আমি সব তো দিয়ে দিই, তাহলে এই অধমের বডিটা রক্ষা হবে কি করে?
হ্যাঁ তবে হ্যাঁ, আমিও বিদেশে গিয়ে দু চারটে কুলপু মার আমি শিখে এসেছি, সেইটা ঝেড়ে দিয়ে তবে আমি পান্তা খাবো।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ আয় বাবা, আয় আয়
এই মাসে প্রয়োগ কর,
ঝেড়ে দিই।
আয়, হিয়া আসতে
ছেড়ে দে।
উ উ উ উ উ হে হে I পো ইয়া উ।
সামলাও। হাও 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 বাঁচাও, হাও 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 হাও। এই রে, এই রে, পয়মাল করে শালা নেই। ঝেড়ে দিচ্ছি, দিচ্ছি, ঝেড়ে দিচ্ছি, একেবারে এক খাওয়া মেরেছি একেবারে।
এই এই তুই কি খোঁজ দিচ্ছিস?
সে আমার একটা কোথায় ঠিক রে পড়ে গেছে।
হায় হায় রে, যা।
তুমি পেয়েছিস?
আমি পেলে কি দেবো? ওই শিল্লড়ায় না পেটে দেবো।
আপনি পেয়েছো?
না রে বাবা, আমি পাইনি। দেখ বা পাবলিক যদি পেয়ে থাকে মালোরা গুলে নিয়ে তোদের দে যায়।
এই কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ মা, ও মাদার, সে আমার হাঁটুর মালাই চাকি।
হায় হায়।
উফ বাবা গো বাবা, শোনো আমি বলি বাবা গো কি না কি ঠিক রে বেরিয়ে গেছে।
ঠিক রে, ঠিক রে, ঠিক রে, ঠিক রে।
এই তোর দ্বারা কোনো কাজ হবে না।
হ্যাঁ গা না,
দিদি গো, এই ছেলেকে ক্যারাটে মান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা কাবলা লেবু আমি জুস করে করে খাওয়াচ্ছি, আর সে কিনা মার খেয়ে ভূত হয়ে যাচ্ছে। যেটা করার আমাকে বুঝে নিতে দে।
হ্যাঁ তুই কর, আমি দেখি।
এই যে আমার পেটটা নেই রে।
হ্যাঁ, আরে
হ্যাঁ, তুই আমার দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে তুই কি মনে করছিস? তুই দুজনের আজকে ব্যবস্থা করে দেবো।
প্রতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না কাছেতে আয় না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
হ্যাঁ তাই নাকি?
আরে সতী না পেটটা সতী। এই তুই গজি খেলবি, আমি কি এখানে ড্যান্স হাঙ্গামা করবো?
হ্যাঁ,
তোরা এই বুকের উপর উঠে না আমি মনসা হয়ে ছবার মারবো।
অতিবারে বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না কাছেতে আয় না, আয় না আয় না আয় না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবারে বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবারে বেড়ে গেছে মায়ার ছেলে।
তুই ওটাকে বুঝে নে, আর এর ব্যাপারটা আমার উপরে ছেড়ে দে।
যেমন ছেলে তেমন তারে মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ! বাবা, মা আমার কি বললো?
মা
আমার নাকি পা ধরে যাবে। তুমি কিছু বলো।
বলিস না মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় পা ধরে যাবে, আমরা ওভারটেক করে অভিশাপ দেবো, ওদের মুখের বল চলে যাবে,
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
ওই শোন আবার অভিশাপ দিচ্ছে, ঝেড়ে দে।
হ্যাঁ,
ঝেড়ে দেবো, ঝেড়ে দেবো, তবে রে 1.5 কুইন্টাল। ইয়া
যেমন ছেলে তেমন তারে মা,
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবারে বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবারে বেড়ে গেছে মায়ার ছেলে। হ্যাঁ বলি শোনো বৌমা, তোমার জামা আমার ছেলে আর তোমার শাশুড়ি, এরা দুজনে মৃত্যু বার বেড়েছে,
হ্যাঁ ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিছি লিখে।
ও ভগবান গো, আমি কি শুনছি? তুমি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই আচার ব্যবহার দেখে আমি বৌমার নামে সব ঝেড়ে দিয়েছি।
সময়েতে সব কিছু পাবে।
আর অসময়ে পাখি উড়ে যাবে।
তুমি ঠিক কথা বলেছো। একদিন বাদে তুমি কি জানো, এই বুড়ি সময় হলে বুঝতে পারবে কত ধানে আর কত চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে,
বৌমার সব দিচ্ছি লিখে,
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
খাল কেটে কুমির এনে মরি তার বিষে। প্রতিবারে বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবারে বেড়ে গেছে মা আর ছেলে।
তুমি ওসব বন্ধ করো। এই যে তুমি সত্যি সত্যি বৌমা নামে সবকিছু লিখে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ, তোর এই আচার ব্যবহার দেখে আমি বৌমার নামে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল সব লিখে দিয়েছি।
হ্যাঁ বাবা, তুমি তো বিশাল কাজ করেছো।
হ্যাঁ
তবে ও বুড়ো, তুমি যদি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, তুমি কি ভেবেছো আমি এত কাঁচা নাকি?
হ্যাঁ, তাই নাকি? কি তাই নাকি?
আমারও গয়নাগাটি যা ছিল আমি আমার ছেলেকে সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হায় হায় রে।
ও বাবা, তোমার যা সম্পত্তি ছিল সব তো আমি আমার লিখে নিয়েছি।
হ্যাঁ বাহ,
কি বলি শোনো, আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানেই আমার সব সম্পর্ক শেষ।
বৌমা তুমি কি বলতে চাচ্ছ?
ঠিক বলেছ। এসো ডার্লিং আমার কাছে এসো।
ভুলে।
বাবা এ কিন্তু ঠিক বলেছে, এটা ছিল আমাদের প্ল্যান।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ তাই?
তোমার ওই সম্পত্তিগুলো ভাগ করে নিয়ে ছুঁজয়ে ঢুকে পুরো ফাল হয়ে বেরিয়ে এলাম।
এটা তুই কি বলছিস?
ঠিক আছে, আমি কি বলি শোনো, আগামীকাল সূর্য ওঠার আগে আমরা এই বাসটা থেকে তোমরা দুজন মিলে না মনে মনে বেরিয়ে যাবে।
ঠিক মনে থাকে জানো, সূর্য উঠবে আর তোমরা বাইরে ঢুকবে। নচেত ইসে ফোকাচ কাই ছুকু ফ্যাস হ্যাপি ডিউ ফুকো।
আচ্ছা, মৃত্যু বার বেড়েছে।
আর তুমিও তো কম বার বারোনি, বেশ তো লাফিয়ে লাফিয়ে বৌমা নামে বিয়ের সম্পত্তি সব লিখে দিলে, এখন যে বাড়ি থেকে বের করে দিচ্ছে, এখন কোথায় যাবে সেই চিন্তাটা করো।
কেন? কে কারা কোথায় যাবে, ওরা কোথায় যাবে সেইটা ওরা ভেবে দেখুক।
তার মানে?
ওরে আমি যে দলিলটা বৌমার হাতে ধরিয়ে দিয়েছি ওটা ভুয়ো দলিল।
হ্যাঁ, ও বাবা, ও বুড়ো, তুমি তো পাক্কা খেলোয়াড়।
আরে উড়ি,
তবে তুমি যদি মনে হলো আমি কিন্তু বাগা তেঁতুল।
হ্যাঁ তাই নাকি?
তুমি কি ভেবেছো আমি যে গয়নাগুলো ছেলেকে দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ,
না, ওগুলো সব ইমিটেশন।
তাহলে বলেছেন বুড়ি, ছেলে আর বৌমা যতদিন না আমাদের পা ধারে এসে পড়বে আমরা কোনোদিন ওদের ডাকবো না। তবে বুড়ি একটা কথা বলি শোন, ধরো আমরা এক বছর আলাদা আছি, এক বছর আলাদা হয়ে আছি, আয় না পুরনো সম্পর্কটা একটু নতুন করে গড়ে তুলি।
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম হয়তো মুখে বলে ফেলতাম, বোঝো না কেন যে শুধু তোমায় দেখি বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।